আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য the dress expert থেকে অসম্ভব সুন্দর কিছু পাকিস্তানি ডিজাইনার থ্রি পিসগুলো নিয়ে। এগুলো যখন আপনারা দেখবেন, প্রত্যেকটা ওপেন করে দেখাবো, আপনারা বুঝতে পারবেন প্রত্যেকটা কিন্তু অরিজিনাল কালেকশন, ঠিক আছে? কারণ এগুলোর মধ্যে একটু রেপ্লিকা টাইপ, মানে রেপ্লিকা ভার্সনও হয়। এগুলো ভাইদের একদম প্রিমিয়াম এবং অরিজিনাল কালেকশন। এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। ফার্স্ট অফ অল দেখাবো এই গর্জিয়াস কালেকশনটা। এটা এত বেশি সুন্দর, একদম প্রিমিয়াম লাক্সারি জর্জ শিফন জর্জেটের মধ্যে অরিজিনাল পাকিস্তানি জর্জেট যেটা, তার উপরে সম্পূর্ণ জরির কাজ করা এবং স্টোনের কাজ করা, ভিতরে ইনার থাকবে। পুরো ড্রেসটা দেখতে পাচ্ছেন, ব্যাক সাইডে একটা প্যানেল পাচ্ছেন, খুবই গর্জিয়াস একটা লুক দিচ্ছে ড্রেসটা। আলটিমেটলি পরার পরে লুকটা বোঝা যাবে। আর সালোয়ারটা সেম কাপড় এবং কালারটা দেখুন একদম টুকটুকে একটা ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডার একদম পারফেকশন, ঠিক আছে? আর ওড়নাটাও সিমিলার ম্যাটেরিয়ালের মধ্যে সুপার গর্জিয়াস করে কাজ করা। বাট এই ড্রেসগুলো পাকিস্তানি অরিজিনাল ড্রেসের বেনিফিট কি, যেটা আপনার যতই গর্জিয়াস হোক না কেন, এরকম সুপার ম্যাটেরিয়ালের মধ্যে হলে কিন্তু আপনারা খুবই কমফোর্টেবল এটা ক্যারি করতে পারবেন। কালার আছে কয়েকটা, এটা কিন্তু একদম ম্যাজেন্ডা কালার। আর এখন যেটা দেখাবো এটা একটু দেখিয়ে দিই, এটা ব্ল্যাক। এই যে দেখুন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, খুবই সুন্দর এবং গর্জিয়াস কালার আছে। এখন ওয়েডিং পার্টিতে প্রোগ্রামে পরার জন্য আমার মনে হয় একদম বেস্ট কালেকশন এটা। তো ভাই এগুলো বডি সাইজ কত হয়?
এগুলো ছত্রিশ থেকে আপনার চুয়াল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এইটা দেখুন, এটা অনেক বেশি সুন্দর একটা কালার, যেটা হচ্ছে মেরুন। এটা কিন্তু ম্যাজেন্ডা ছিল আর এটা কিন্তু মেরুন, হ্যাঁ একদম টুকটুকে একটা লালচে টাইপের মেরুন। কালার গুলো এত বেশি সুন্দর, মিস করবেন না কিন্তু। সাথে সেম সালোয়ার সেম ওড়না। দেন আরেকটা কালার আছে, এটাও গর্জিয়াস কালার, যেটা হচ্ছে জাম কালার। প্রাইস থাকছে কত ভাই এটা?
এগুলো পঁয়ত্রিশশো টাকা,
তিন হাজার পাঁচশো। এগুলো কিন্তু আনস্টিচই সাড়ে চার চার এরকম সেল হয়, বাট স্টিচটা দিচ্ছে ভাইরা তিন হাজার পাঁচশোতে, একদম রেডি। থার্টি সিক্স থেকে forty six size available. Next কালেকশনে যাচ্ছি, এটার মধ্যে কালার হবে টোটাল চারটা। সো এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে আছে। ড্রেসটা একটু আপনাদেরকে ডিটেলসে দেখাই। এটা কিন্তু স্টেপ জর্জেট, মানে এটা ম্যাটেরিয়ালের মধ্যে দেখবেন একটা স্টেপ ভাব আছে। পুরো ড্রেসটা কিন্তু গর্জিয়াস কাজ করা, এটার ভিতরে ইনার থাকবে, প্রত্যেকটা ড্রেসের ভিতরে ইনার করা। সালোয়ার প্যান্ট কাটিং নিচে কাজ করা। সালোয়ারটা একটু খেয়াল করবেন স্যান্টন সিল্কের। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটার ওড়নাটা ওভারঅল একটা কাজ করা থাকবে, কালার ম্যাচিং, জামার ওড়না একই কাপড়। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
পঁয়ত্রিশশো টাকা,
তিন হাজার পাঁচশো। কালার দেখাবো, এটা গোল্ডেন কালার। দেন যে কালার গুলো রয়েছে এক এক করে দেখাচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর একটা মিন্ট গ্রিন কালার, প্রাইসটা পড়ছে এটা মাত্র তিন হাজার পাঁচশো।
পঁয়ত্রিশশো টাকা।
খুবই সুন্দর একটা কালার, সেম প্রাইস তিন হাজার পাঁচশোতে। আরেকটা কালার যেটা রয়েছে এটা হোয়াইটের মধ্যে থাকছে, দেখুন খুব সোভার একটা হোয়াইট কালার। ওয়েডিং পার্টি প্রোগ্রামে যারা একটু সোভার কালার পরতে চান এই ধরনের কালার নিয়ে নিতে পারবেন। এটা চারটা কালারই সোভার কালার, হ্যাঁ যেমন এইটা দেখুন খুব সুন্দর একটা I soothing একটা মফ পিঙ্ক কালার, প্রাইসটা থাকছে তিন হাজার পাঁচশো। আচ্ছা নেক্সট এটা দেখাচ্ছি ভাই, এটা একটু ডিপ কালার দেখাই। আহ এই লেমনটা দিয়ে শুরু করি, ডিপ লাইট দিয়ে লেমনটা দেখাই।
এইটা আরেকটা সুন্দর কালেকশন, এটাও কিন্তু সিমিলার ম্যাটেরিয়ালের মধ্যে, ভিতরে ইনার করা থাকবে, হাতার ভিতরেও পুরো ড্রেসটা কাজ করার সাথে রিয়েল স্টোনের কাজ আছে, সেটা প্যানেলে কিন্তু কাজ করা। সালোয়ারটা একটু দেখিয়ে দিচ্ছি, এটা প্যান কাটিং এর নিচে কাজ হবে আর ওড়নাটা ওভারঅল কাজ করা থাকবে, কাজ করা। এটা কালার দেখিয়ে দিচ্ছি, বাকি যে কালার রয়েছে লেমনটা তো দেখিয়েছি, এখন দেখাবো গোল্ডেনটা দেখাই। খুব সোবার একটা গোল্ডেন কালার আছে। এটার প্রাইস পড়ছে কত?
তিন হাজার টাকা এটা।
তিন হাজার। এটা থ্রি থাউজেন্ড না?
জি,
এটা থ্রি থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা সোভার কালার। নেক্সটটা দেখাচ্ছি, সেটা পেঁয়াজ পিঙ্ক কালার, প্রাইসটা পড়বে হচ্ছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে সি গ্রিন কালার, একই দাম তিন হাজার। ওকে, আর একটা যেটা রয়েছে খুবই সুন্দর একটা পিচি একটা নুড কালার, প্রাইসটা একই থাকবে, অনলি থ্রি থাউজেন্ড এর সুন্দর কালেকশনটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
তিন হাজার।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এই ড্রেসটাও খুবই সুন্দর, কালার হবে কি দুইটা।
দুটো।
সো এটার ওড়নাটা মেবি কন্ট্রাস্ট না?
জি,
ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর লাক্সারি একটা জর্জেটের উপরে ব্যাক সাইডে প্যানেল হবে, সম্পূর্ণটা গর্জিয়াস কাজ করা, হাতায়ও কন্ট্রাস্ট প্যানেল কাজ থাকবে, সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে কাজ করা, আর ওড়নাটা হবে কন্ট্রাস্টে, ওভারঅল ওড়নাতে একটা সুন্দর কাজ করা আছে। এটার বডি সাইজ হবে থার্টি সিক্স থেকে forty six sorry forty four পর্যন্ত।
forty four four
কালার দেখাচ্ছি, এটা গ্রেপ কালার, সাথে bottle green combination, then white colour, হোয়াইটের সাথে কম্বিনেশন হবে মিন্ট গ্রিনের। এটার প্রাইস পড়ছে
পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো। আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটা খুবই সুন্দর পেঁয়াজ কালারের মধ্যে, ওভারঅল ড্রেস একটা জরির কাজ করা, সাথে হচ্ছে আপনার স্টোন ওয়ার্ক থাকবে, জামার নিচে কাজ, ব্যাক সাইডে কাজ, গলায় কাজ, হাতায় কাজ, ভিতরে ইনার করা আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ থাকবে। আর এটার ওড়নাটা অনেক বেশি গর্জিয়াস, সুপার গর্জিয়াস এটার ওড়না, ওড়নাটা পুরোটাই জরি দিয়ে কাজ করা। বডি সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ফোর। কালার দেখাচ্ছি, এটার পেঁয়াজ কালার থাকছে, দেন আছে হচ্ছে হোয়াইট কালার। প্রাইসটা কত পড়ছে ভাই এটা?
পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো। তিন হাজার পাঁচশো দিয়ে সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ব্যাক সাইডে প্যানেল হবে। আরেকটা কালার থাকবে ম্যাজেন্ডা কালার, এই যে এটা হচ্ছে আপনার আরেকটা কালার, যেটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। আচ্ছা, আপনার ম্যাজেন্ডা কালারটা অনেক বেশি সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করে কিন্তু ড্রেসটা, সেম প্রাইস তিন হাজার পাঁচশো। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে টোটাল চারটা। ড্রেসটা খুবই প্রিমিয়াম, যদিও এটা রেপ্লিকাটা আপনারা মার্কেটে দেখবেন অনেক, বাট এটা হচ্ছে একদম অরিজিনালটা, যেটা হচ্ছে লেমন কালার উপরে সম্পূর্ণ ড্রেস কাজ করা, ব্যাক সাইডে কাজ, ওভারঅল ড্রেস একটা কাজ করা আছে, ভিতরে ইনার থাকবে, হাতার ভিতরে ইনার, সালোয়ারটা প্যান্ট কাটিং নিচে কাজ আছে, আর ওড়নাটা খুব সুন্দর করে স্টেপ জর্জেটের মধ্যে ওভারঅল ওড়নাতেও কাজ থাকছে। এটার বডি সাইজ কত হবে?
সবগুলো বডি সাইজ এক, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ পর্যন্ত। আচ্ছা, কালার দেখিয়ে দিচ্ছি, এটা এই কালারটা দেখেন ভাই, হ্যাঁ এই যে এটা খুব সুন্দর একটা কালার, মফ পিঙ্ক কালার, এটার সাথেও আপনারা সেম সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন। দামটা পড়বে হচ্ছে এটা তিন হাজার পাঁচশো।
পঁয়ত্রিশ।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এই যে এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, মিন্ট কালার। আরেকটা যেটা কালার রয়েছে এটা last one colour, but super gorgeous magenta colour. দেখুন এত সুন্দর এই ড্রেসটা, এটার প্রাইস পড়ছে তিন হাজার পাঁচশো টাকা।
পাঁচশো।
এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে টোটাল তিনটা। সো বটল গ্রিনটা দেখলে তো মাথা খারাপ হয়ে যাবে আপনাদের, এত গর্জিয়াস ড্রেসটা, সুপার গর্জিয়াস। ওভারঅল ড্রেসে কাজ করা, নিচে কাটওয়ার্ক করা থাকবে, স্লিভসও কাজ, ভিতরে ইনার আছে, সালোয়ারটা প্যান কাটিং, নিচে কাজ করা থাকছে। আর ওড়নাটা খুব সুন্দর করে টপ টু বটম গর্জিয়াস করে কাজ করা আছে ওড়নাতেও। এটার দাম কত পড়বে?
তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো। তিন হাজার পাঁচশোতে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। কালার দেখাচ্ছি, বটল গ্রিন, দেন এটা হচ্ছে হোয়াইট কালারটা দেখুন, এই যে এটা হোয়াইট কালার, তিন হাজার পাঁচশো, তাই না?
জি,
আরেকটা কালার হবে last one colour, magenta colour. Oh my god, super gorgeous, same price তিন হাজার পাঁচশোতে। ওকে, নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে টোটাল আপনার চারটা। সো আমরা হচ্ছে স্নো হোয়াইট কালারটা দিয়ে স্টার্ট করছি। এটাতে হচ্ছে স্নো হোয়াইট কালারের উপরে আপনার খুব সুন্দর করে রেশমি সুতার একটা কাজ আছে, যেটা গোল্ডেন কালার। দেখতে খুবই প্রিমিয়াম লাগছে কাজটা এবং কালার কম্বিনেশনটা I think অনেক বেশি পছন্দ হবে আপনাদের। সাথে স্টোনের কাজও পাচ্ছেন, সালোয়ারের নিচে কাজ আছে, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করে। এটার দাম কত পড়বে?
তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো। প্রাইস একই তিন হাজার পাঁচশো। এই যে ওড়নাটা অনেক সুন্দর করে কাজ, সেম প্রাইস তিন হাজার পাঁচশো। কালার দেখাবো, এটা হচ্ছে স্নো হোয়াইট কালার, দেন এটা খুবই সুন্দর একটা নুট কালার, এত সুন্দর একটা নুট, জাস্ট দেখুন, সেম প্রাইস তিন হাজার পাঁচশো। বডি সাইজ হবে আপনার থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত। এটা হচ্ছে লেমন কালার, হচ্ছে লেমন কালারের মধ্যে অনেক বেশি সুন্দর, আর এটার প্রাইসও থাকবে একই না?
জি,
আরেকটা কালার আছে, এটা সেম প্রাইস তিন হাজার পাঁচশোতে। আচ্ছা, এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন চারটা, লাস্ট ওয়ান ডিজাইন। এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা প্যাস্টেল গ্রিন টাইপের, পুরোটা হচ্ছে আপনার জরিয়ার সিকোয়েন্সের একটা কম্বাইন কাজ থাকবে, ব্যাক সাইডও সেম কাজ আছে, স্লিভসের ভিতরে ইনার আছে, স্লিভসেও কাজ হবে। সালোয়ারটা হবে প্যান কাটিং, নিচে কাজ করার, ওড়নাটা ওভারঅল একটা কাজ থাকছে। এটার দাম কত পড়বে?
তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো, অনলি তিন হাজার পাঁচশোতে। কালার দেখাবো, এটা পেস্ট কালার আছে, দেন যে কালারটা থাকছে এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, দামটা কি তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো।
এই যে অনলি তিন হাজার পাঁচশোতে। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা খুবই সুন্দর একটা জাম কালার, খুব সুন্দর একটা জাম। লাস্ট ওয়ান যে কালারটা রয়েছে এটা হচ্ছে আপনার গ্রেপ কালার, প্রাইস থাকবে তিন হাজার পাঁচশোতে।
পাঁচশো।
ওকে, সো ভিউয়ার যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসবেন হচ্ছে ড্রেস এক্সপার্টে। লাস্ট ওয়ান ডিজাইনটা দেখাই, এটার মধ্যে কালার হবে তিনটা।
One piece, one piece,
ওয়াও, এটা হচ্ছে একটাই কালার।
একটা করে কালার। হ্যাঁ,
আচ্ছা, এখন যে কালারটা দেখাবো ওগুলো মানে একটা করেই কালার আছে। এই যে সম্পূর্ণটা জরি কাজ, তার উপরে স্টোনের কাজ, হাতাও কাজ। হাতাটা একটু দেখান ভাইয়া, হাতাটা কিন্তু ডিভাইডার স্টাইল, পাকিস্তানি খুবই কমন একটা স্টাইল, এটা খুব হিট কালেকশন। সাথে সালোয়ার থাকবে, ওড়না কাজ করা থাকবে, ওড়নাটা খুব সুন্দর, সালোয়ারের নিচেও কাজ। এটার দাম কত ভাইয়া?
তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো। কালার দেখাচ্ছি, বটল গ্রিন আছে, এই যে এটা একটাই কালার না?
লাস্ট ওয়ান, অন্য ডিজাইন। একটাই কালার, এটাও একটাই কালার,
ওয়াও, ম্যাজেন্ডা। এটা মনে হয় মানে এগুলো হচ্ছে সব ঈদের কালেকশন, স্যাম্পল হিসেবে আসছে, নেক্সট হয়তো কালার আসবে। সাথে সালোয়ারনা পেয়ে যাচ্ছেন। এটার দাম কত ভাইয়া?
পঁয়ত্রিশশো টাকা।
ওয়াও, এটার সালোয়ারটা খুবই সুন্দর, প্রাইস পঁয়ত্রিশশো না? আর অন্যটা ওভারঅল একটা কাজ করা, তিন হাজার পাঁচশো। খুবই সুন্দর ড্রেসটা। সো যারা এই চমৎকার কালেকশনটা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসতে হবে the dress expert, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায়, শপ নাম্বার এগারো। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।